Super chat, super thanks, live সব কিছু পৌঁছে গেছে। নোটিফিকেশান যাদের কাছে চলে গেছে চলে এসো বন্ধুরা। লাইটগুলো জ্বালিয়ে দিই, তাহলে কিন্তু হ্যাভি লাগবে দেখতে। লাইটটা জ্বালিয়ে দিই, দাঁড়াও। যাদের কাছে নোটিফিকেশান গেছে তোমরা লাইভটাতে জয়েনিং করো, লাইভটাতে এসো বন্ধুরা, কমেন্ট করো। লাইভ কিন্তু চ্যানেল চেক ইন করার জন্য আসি আমি এখানে লাইভে, ঠিক আছে? লাইভটাতে এসো প্লিজ। ব্লু করে দিচ্ছি, কীরকম লাগছে দেখতে, থেকে রেড করে দিচ্ছি, দুটো কালারই হ্যাভি লাগছে। এটা গ্রিন করে আরও ভালো লাগবে দেখতে, একদম চকচক চকচক করে, ঠিক আছে? সাইয়া হ্যাঁ ব্যাপারী, okay. Super chat, super thanks, super চ্যাটগুলো খুব কাজের জিনিস বন্ধুরা। লাইভটা যারা লাইভে কেউ জয়েন দেয়, কালার কম্বাইনটা কোনটা ভালো লাগবে, কালারটা দেখি, ব্লু দিলে ব্লু করে দিলে দেখাই যাবে, একধারে ব্লু রাখতে হবে, একধারে রেড। এটা এই কালারটা হ্যাভি লাগে, বাট অতটা ভালো নয়। কালার দেখছি, ঠিক আছে, এবার ঠিক আছে। চুলটা একটু সুন্দরভাবে এইভাবে ঠিক করে। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু লাইভটাতে জয়েনিং করো। আমি কিন্তু লাইভ টিমে কতক্ষণ থাকবো ঠিক নেই, ঠিক আছে? তো তোমরা লাইভটাতে জয়েনিং করো আর লাইভে এসে অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু ইউটিউব চ্যানেলগুলো যেটা রয়েছে তোমাদের, তোমরা তো আমার যারা বেশিরভাগ অডিয়েন্স রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, তারা কিন্তু সবাই কম বেশি ইউটিউবার, ঠিক আছে? তো আমি জানি যাদের কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে তারা সবাই কিন্তু কম বেশি ইউটিউবার, নতুন চ্যানেল খুলেছে ফেসবুকের জন্য, কারণ অনেকেই ফেসবুকে কাজ করছে, অনেকেই কিন্তু ইউটিউবে কাজ করছে। বিভিন্ন মানুষের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তাই কিন্তু আমি ফেসবুক হোক বা ইউটিউব এই দুটোর জন্য লাইভে এসেছি তোমাদের চ্যানেলগুলো চেক ইন করার জন্য। তোমরা যারা লাইভটাতে জয়েনিং দিয়েছো না বন্ধুরা, কমেন্ট করো, লাইক দিয়ে দিয়েছো ভাই, অনেক ধন্যবাদ। এবার একটা কমেন্ট করে দাও ভালো করে, হাই হ্যালো বলে লিখে দাও, ঠিক আছে? কমেন্ট করো, লাইভে এসেছি, কমেন্ট একটা করো, লাইভে থাকবো একটুক্ষণ, ঠিক আছে? যারা আমার অডিয়েন্স রয়েছে তোমরা লাইভটাতে জয়েনিং করো, ঠিক আছে? লাইভে জয়েনিং করেছো, কমেন্ট করো। আমি লাইভ এসেছি ইউটিউব চ্যানেলগুলো checking করার জন্য মেন। ফেসবুকের সম্বন্ধে অবশ্যই বলবো, নিশ্চয়ই কমেন্ট করলে বলবো ফেসবুকে যদি কোনো সমস্যা থাকে। ফেসবুকের টিপস দেই এই চ্যানেলটায়, আর একটা চ্যানেল রয়েছে সেখানে কিন্তু ইউটিউব টিপস দিই, দুই ধরনের টিপস দিই, ফেসবুক ইউটিউব দুই ধরনের টিপস আমার চ্যানেলে পাবে। তো আমি লাইভে এসেছি তোমাদের চ্যানেলগুলো checking করানোর জন্য, ঠিক আছে? তো যারা লাইভ ইউটিউব চ্যানেলগুলো লাইভ checking করাতে চাও না, তো অবশ্যই তোমরা কমেন্ট করো। কমেন্ট করলে কিন্তু তোমাদের এই সময় ফ্রিতে চ্যানেলগুলো checking হয়ে যাবে, ঠিক আছে? তো এখন ফ্রিতেই চ্যানেল checking করি, চার্জ করি না, ঠিক আছে? পরবর্তীকালের কথা আমি জানি না, এখন তোমরা কমেন্ট করলে তোমাদের চ্যানেলগুলো ফ্রিতে চেক ইন করে দেবো। যদি কোনো সমস্যা থাকে বলে দেবো, ট্যাগ টাইটেল ভালো করে কীভাবে লাগাবে বা বিভিন্ন ধরনের সমস্যা যদি থাকে তোমাদেরকে বলে দেওয়া হবে, ঠিক আছে? ফেসবুকের সম্বন্ধেও সেম ব্যাপার বন্ধুরা, ফেসবুকের সম্বন্ধে তোমরাও জানতে পারবে, ঠিক আছে? ফেসবুকের সম্বন্ধেও তোমাদেরকে বলবো, ফেসবুকের সম্বন্ধে যদি তোমরা কিছু গান জানতে চাও, বিভিন্ন মানুষ কিন্তু ফেসবুকে কাজ করছে এই সময়, কিন্তু ডুয়েট বা রিমিক্সের উপরে মানুষ প্রচুর কাজ করছে। ডুয়েট বা রিমিক্সের উপরে অনেকেই কাজ করতে চায়, কিন্তু সঠিক কন্টেন্ট খুঁজে পায় না বা কীভাবে সঠিকভাবে ডুয়েট বা রিমিক্সের উপরে কাজ করবে এই জিনিসটা তারা কিন্তু বুঝতে পারে না। ডুয়েট বা রিমিক্সের উপরে কাজ করার কিন্তু সঠিক কৌশল রয়েছে, এই কৌশল লেগে যদি আপনারা কাজ করেন তাহলে ডুয়েট বা রিমিক্সের উপরে মনিটাইজ পেয়ে যাবেন। যেমন ডুয়েট বা রিমিক্সের কাজ করার জন্য সবার প্রথম আপনার কন্টেন্টটা তো ভালো হওয়া চাই, এই জিনিসটা তো মাথায় রাখতে হবে যে একটা কন্টেন্ট আপনাকে ভালো নিতে হবে। এবার অনেকেই কী করে বিভিন্ন ধরনের কন্টেন্ট নেয়, যেমন একটা কাল একটা ব্লগিংয়ের উপরে আমি রোস্টিং মানে ডুয়েট বা রিমিক্স করলাম, তারপরের দিন একটা অন্য কোনো ক্যাটাগরির উপরে ডুয়েট বা রিমিক্স করলাম। তো এইটা করা যাবে না বন্ধুরা, এই জিনিসটাই আপনারা ভুল করে বসেন। আপনাদেরকে যে কোনো একটা ক্যাটাগরি নিতে হবে, যেমন কমেডি ভিডিও, কমেডি ভিডিওর উপরে যদি ডুয়েট বা রিমিক্স করছেন প্রত্যেকটা ভিডিওরই হাসির হওয়া চাই, কমেডির হওয়া চাই। যেমন আমার একটা ডুয়েট বা রিমিক্সের চ্যানেল, সেটা কিন্তু কমেডির চ্যানেল। তো সেখানে আমি কী করি, বিভিন্ন ধরনের ইউটিউবার যারা রয়েছে তারা কিন্তু কমেডি চ্যানেল করে, তাদের শর্টস ভিডিও রয়েছে, তাদের শর্টসগুলো নিই আমি, তো তাদের শর্টসগুলোকে ডুয়েট বা রিমিক্স করি আমি আর সেগুলোকে ছাড়ি, ঠিক আছে? তো আপনারাও এরকম করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদেরও এটা খুব ভালো দেবে কাজে। তো এই চ্যানেলটা আমি লাইফে খুব কম আসি, তো লাইফে আসার যদি আপনারা কমেন্ট করেন না, thank you দাদা হাই লেখার জন্য, যদি লাইফে আপনারা কমেন্ট করেন তাহলে এই চ্যানেলটা আমি লাইফে আসবো আর আপনাদেরকে বলবো আপনারা কী সব কাজ করবেন, কীভাবে কাজ করবেন, ফেসবুক হোক বা ইউটিউব, দুই ধরনের জায়গায় টিপস দিই, ঠিক আছে? কিন্তু হ্যাঁ দাদা নিশ্চয়ই হাই লিখেছেন, অনেক ধন্যবাদ। আমার এটা কিন্তু ফেসবুকের টিপসের চ্যানেল, ইউটিউবের টিপসের আমার চ্যানেল রয়েছে, সেখানে কিন্তু ইউটিউব টিপস দিই আমি। আপনাদের মধ্যে অনেকেই এই সময় সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, ফেসবুক ইউটিউব দুই জায়গায় কাজ করছেন, তার মধ্যে বেস্ট জায়গা কিন্তু ইউটিউব। ফেসবুকও ভালো জায়গা, কোনো সমস্যা নেই, ফেসবুকে কাজও করতে পারেন, কিন্তু ইউটিউব কিন্তু সবার ফেভারিট জায়গা, আমারও কিন্তু ফেভারিট জায়গা ইউটিউব। ইউটিউবে কাজ করি, বেশিরভাগ সময় ইউটিউবের ওপরেই দিই। ফেসবুকেও চ্যানেল রয়েছে, পেজ রয়েছে, ফেসবুকেও কাজ করি। ফেসবুকে সফলতা খুব কম, কিন্তু ইউটিউবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু 3-4 হাজার সাবস্ক্রাইবার হতে যায়। তো আপনারা ভালোবাসা দিলে কিন্তু আরও এগিয়ে যাবো, ঠিক আছে? আপনারা ভালোবাসা দিতে যান, ঠিক আছে? হ্যাঁ দাদা ভালো আছি, আপনি কেমন আছেন সেটা নিশ্চয়ই লিখবেন, ঠিক আছে? তো 3টে লাইক দিয়ে দিয়েছে লাইভে এসে আপনারা, তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাইক দেওয়ার জন্য।
যারা ইউটিউব চ্যানেল খুলেছো, ইউটিউবের টিপস পেতে চাও, তারা কিন্তু আমার সেকেন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সেখানে কিন্তু আমি রোজ ইউটিউব টিপস দিই, ঠিক আছে? ইউটিউব টিপস পেতে চাইলে অবশ্যই সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো কিন্তু আর কি, হ্যাঁ? ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো ইউটিউব টিপস যারা পেতে চাও তারা অবশ্যই নিচে কমেন্ট করবে, ঠিক আছে? আর ফেসবুকের টিপসের জন্য কিন্তু ভাই আপনারা এখানে এসে কমেন্ট করতে পারেন, আপনাদেরকে ফেসবুকের সম্বন্ধে অনেক জিনিস বলে দেওয়া হবে, ঠিক আছে? আপনারা যেটা জানতে চান সেটা নিশ্চয়ই কমেন্ট করলে বলে দেবো, ঠিক আছে? Thank you, thank you. তো লাইভ কিন্তু আমার এখানে 7-8 মিনিট হয়ে গেছে, ঠিক আছে? তো এই চ্যানেলটায় আমার মানে যারা অডিয়েন্স রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে বলেই এই চ্যানেলটায় এই মুহূর্তে 10-12 জন লাইভ স্ট্রিমিং দেখতে চলে আসে, মানে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে কিন্তু তারা চলে এসেছিল।
হুম।
মানে এইটার মানেটাকে আমি বুঝতে পারলাম না।
হুম। আমার
ঠিক আছে, ঠিক আছে। তো লাইভ স্ট্রিমিংয়ে জয়েনিং করো, লাইভ স্ট্রিমিংয়ে জয়েনিং করলে কিন্তু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you. Live স্ট্রিমিংয়ে জয়েনিং করলে কিন্তু আপনারা অনেক রকমের জিনিস জানতে পারবেন। যেমন ইউটিউব চ্যানেল গ্রো করার আর একটা মূল জিনিস হলো লাইভ স্ট্রিমিং। আমি অনেক চ্যানেল ফলো করি, তাদের চ্যানেলের মধ্যে একটা চ্যানেল যেটা একজন দিদি চালায় সম্ভবত, ভিডিও খুব কম ছাড়ে দিদি, কিন্তু লাইভ করে করে দিদি চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইবার, প্রচুর। লাইভে এসেও মানুষ সাবস্ক্রাইব করে তো, কারণ লাইভে যারা আসে, মেনে নিচ্ছি আমি 2 ঘন্টা ধরে লাইভে এসেছি, সেই 2 ঘন্টার মধ্যে প্রথম 1 মাস 2 মাস আমার কোনো লাইফে জয়েনিং নেই, 3 মাস জয়েনিং নেই, 4 মাস জয়েনিং নেই, কিন্তু 5 মাস পর থেকে আমার একটা অডিয়েন্স বেস তৈরি হয়ে যাবে। মেনে নিচ্ছি 100 জন আমার রেগুলার লাইভটাকে দেখে, পছন্দ করে দেখতে, সেই 100 জন কিন্তু রেগুলার আসবে ভিডিওটাকে দেখতে। আজ দুজন এসেছে, কালকে 10 জন আসবে, তারপরের দিন আবার আসবে, এইভাবে কিন্তু লাইফেও অডিয়েন্স বেস তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তাই কিন্তু লাইফে এবার কি ইউটিউবের রুলস জানেন, যত ওয়াচ করবে তত আপনার রেকমেন্ড হবে। সেই রকম লাইফে বেশি মানুষজন জয়েনিং দিচ্ছে, ওনার লাইভ রেকমেন্ড হচ্ছে, আর লাইভ থেকেই কিন্তু উনি প্রচুর টাকা ইনকাম করছেন, ভিডিও বেশি ছাড়েননি, লাইভ স্ট্রিমিং এসেই কিন্তু ইনকাম করে নিচ্ছে। তো যে যার বিজনেস, হ্যাঁ বলতে নিবার এটা ইউটিউব মানে এক ধরনের বিজনেস, যে যার বিজনেস, কেউ লাইভ থেকে ইনকাম করছে, কেউ শর্টস ভিডিও ছেড়ে ইনকাম করছে। শর্টসে ইনকাম খুব কম, কিন্তু স্পন্সরশিপ নিয়ে ইনকাম করা যায়। শর্টসেও আমি অনেক চ্যানেল দেখেছি, তারা কিন্তু শর্টসে, একজন দাদা বলেছিল যে শর্টসে উনি প্রায় 50,000 টাকা মতো ইনকাম করেন মাসে। তাহলে বুঝতে পারছেন যে ওনার শর্টস থেকে ইনকামটা কত, মানে আমরা লং থেকে তো 50,000 ইনকাম করতে পারি না, ওরা শর্টস থেকে কিন্তু 50,000 টাকা ইনকাম করে নেয়। তাহলে বুঝতে পারছেন যে উনি কত টাকা শর্টস থেকে প্রফিট করতে পারেন।
এই জিনিসগুলো বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, আপনারা এলে কিন্তু এই জিনিসগুলো জানতে পারবেন। লাইভ স্ট্রিমিংয়ে বেশিক্ষণ লাইভ শোনার দরকার নেই, আধ ঘন্টা 30 মিনিট সময় করে, যেইটুকু সময় আপনারা দেখুন, আমি জানি যে এই সময় সোশ্যাল মিডিয়ায় সবাই খুব ব্যস্ত, একটাই জিনিস দেখতে, সেটা হলো রিলস। রিলস দেখতে সবাই এত পছন্দ করে না, সোশ্যাল মিডিয়ায় অন্য কোনো জিনিস তারা দেখতেই পছন্দ করে না। সোশ্যাল মিডিয়ায় আমার কথা হলো ভালো কিছু দেখো, শেখো, যেটা শিখে বুঝতে পারবে বা নিজের লাভ হবে সেই সব জিনিসই দেখো। রিলস দেখে আমাদের কিচ্ছু লাভ হবে না, কিন্তু হ্যাঁ রিলস দেখে একটা লাভ হবে। আমি যে জিনিসটা বলবো এইটা করলে কিন্তু রিলস থেকে লাভ হবে, সেটা হলো আপনি যে রিলসগুলো দেখেন সেই রিলসগুলোকেই আপনি ডাউনলোড করে সেগুলোকে এডিট করে, বিভিন্ন ধরনের অ্যাপ থাকে, এডিটার, কাইন মাস্টার থাকে, ক্যাপকাট থাকে, ভিএন থাকে, এই অ্যাপের ভিতরে এসে আপনাকে ওইগুলো এডিট করতে হবে। এডিট করে ওইগুলো যদি আপনি ছাড়েন তাহলে কিন্তু আপনার শর্ট ওই যে রিলস দেখছেন, রিলস থেকে ইনকাম হবে, তা বাদে কিন্তু আপনার রিলস থেকে আর কোনো ইনকাম নেই, ঠিক আছে? এই জিনিসটা মাথায় নিয়ে নেবেন। তো আপনারা লাইফে জয়েনিং দিন, কমেন্ট করুন, ঠিক আছে? 10 মিনিট হয়ে গেছে লাইভ স্ট্রিমিং, তো 10 মিনিটের মধ্যেই যারা এসেছে শুনে গেছে কিছু, জেনে গেছে কিছু, অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই ধন্যবাদ বলে লিখবেন, আর কিছু দরকার নেই, আপনাদের ভালোবাসা থাকবে এইটুকু আশা, ঠিক আছে? তো যারা লাইফে আছেন এই মুহূর্তে একটু ধন্যবাদ বলে লিখবেন, ঠিক আছে? তো লাইফে কমেন্ট করুন, কেমন আছেন ব্রো, টাকি my name, টাকি ব্রো, টাকি my name মানে NAME name, টাকি মানে আমি ঠিক বুঝতে পারলাম না এখানে, ঠিক আছে? তো লাইফে আপনারা জয়েনিং দিন, ঠিক আছে? লাইফে মনে হয় এই মুহূর্তে কেউ নেই, সবাই কিন্তু লাইভ ছেড়ে বেরিয়ে গেছে দেখা যাচ্ছে, ঠিক আছে? অডিয়েন্স আমার যাবে আসবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। যারা রয়েছে তারাই কিন্তু ভিডিও দেখবে, তাদের জন্যই সবসময় কন্টেন্ট নিয়ে আসবো। যারা থাকতে চায় না কোনো ব্যাপার নয়, লাইফে না এলেও কোনো সমস্যা নেই আমার। যেই একজন থাকবে তার জন্য আমি সবসময় ভিডিও বানাতে থাকবো, কোনো সমস্যা নেই। আমার চ্যানেলে এমনিতেও সাবস্ক্রাইবার আছে, তারা ভিডিও দেখে। তো আমার আরেকটা ফোন কোথায় গেল? ফোনটা মনে হয় নিচে রয়ে গেছে, যাই হোক নিয়ে আসবো এক্ষুনি। আপনাদেরকে বললাম না, ইউটিউব চ্যানেল যাদের রয়েছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বা আমার সেকেন্ড চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, সেই চ্যানেলে গিয়ে কিন্তু ইউটিউবের টিপস পাবেন। এই চ্যানেলটা কিন্তু ফেসবুকের টিপস, ফেসবুকের সম্বন্ধে জানতে চাইলে এই চ্যানেলে থাকুন, কোনো সমস্যা নেই। যারা লাইভ দেখতে পছন্দ করে তারা কিন্তু লাইভে অবশ্যই আসবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব তারা অবশ্যই সবসময় করবে, ঠিক আছে? টেনশন করার দরকার নেই, নোটিফিকেশান পেয়ে গেলেই কিন্তু তারা ঠিক পৌঁছে যাবে আমার লাইভ স্ট্রিমিং দেখতে। ফোনে চার্জ কমে গেছে, 1% কমে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
ছিটা জবানি কে ওড়ে দহো, মনবা সে মনবা জোড়ে দহো। লাইফে এলে কিন্তু কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে, কারণ লাইভ টিমিং জয়েনিং দিচ্ছে মানে হাই বলে লিখে যাও, কিচ্ছু দরকার নেই আপনাদের কাছে, একটা কমেন্টই দরকার, আর কিচ্ছু দরকার নেই। একটা কমেন্ট করলে সবসময় লাইভে আসতে বা ভিডিও বানাতে আমরা মোটিভেট হই। সো আপনারা পাশে না থাকলে কিন্তু কখনোই ভিডিও বানাতে ভালো লাগে না, ঠিক আছে? আপনারা পাশে থাকবেন, এইভাবে ভিডিও বানাবো সবসময়। তো লাইটটার জন্য কিন্তু আরো খিলা খিলা সা নিখার লাগ রা হ্যায়, ঠিক আছে? ওয়েট,
হুম। খাই যাবো আর। না, রোগ নেই।
চলো এইসব কথা থাকবে। আপনারা লাইভে জয়েনিং দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। লাইফে একজন দুজন করে জয়েনিং না দিয়ে একসাথে অনেকজন জয়েনিং দিন, তাহলে ভালো লাগবে। আপনারা এলে কিন্তু লাইভে এসে কথাবার্তা বললে কিন্তু ভালো লাগবে, ঠিক আছে? লাইভে আসুন। তো এখানে কি রয়েছে? হাই কোয়ালিটির ভিডিও সেভ, ঠিক আছে? আহা, কেমন আছেন দাদা? ভালো তো আছি, কিন্তু হালকা একটু জ্বরও আছে। তো লাইফে আমার তিনটা কমেন্টে চলে এসেছে, ঠিক আছে?
আগে।
আনমিউট হয়ে গেছে, আশা করি আপনারা শুনতে পাচ্ছেন, ঠিক আছে? তো লাইভে যারা জয়েনিং দিচ্ছেন কমেন্ট তো করবেন বন্ধুরা, আরামসে আপনারা আরামসে কমেন্ট করুন। কমেন্ট না করলে কিন্তু ভিডিও বানাতে মোটিভেট হই না আমরা। কমেন্ট করুন, কমেন্ট করবেন। লাইভে এসে কিছু জানতে চাইলে অবশ্যই বলে দেওয়া হবে আপনাদেরকে, ফেসবুকের সম্বন্ধে, ইউটিউবের সম্বন্ধে যে কোনো ধরনের টিপস দেওয়া হয়, ঠিক আছে? আপনারা ফেসবুক যারা চালান বা ইউটিউব যারা চালান, কাজ করছেন, চ্যানেল গ্রো হচ্ছে না, বা ফেসবুকে কাজ করছেন, ফেসবুক গ্রো হচ্ছে না, যে কোনো ধরনের টিপস আপনারা পেতে পারেন, ঠিক আছে? জানি না এই অডিয়েন্স বেস কখন তৈরি হবে, ঠিক আছে? লাইভে মানুষ প্রচুর জয়েনিং দেয় প্রচুর, কিন্তু অডিয়েন্স বেস তৈরি হয় না সেই রকমভাবে, কারণ অডিয়েন্স বেস তৈরি করতে অনেকটা সময় লাগে। কেমন আছেন আপনারা? ভিডিও দেখবেন দাদা অবশ্যই, ঠিক আছে? ছিটা জবানি কে ওড়ে দো, মন বাপে মন বাপে জোড়ে দো। আলহামদুলিল্লাহ ব্রো, থাক my name, টাক মাই এর মানে কি ব্রো? টাকা মাই মি, হু কি যে লিখে সব। অনেকক্ষণ হয়ে গেছে বন্ধুরা লাইভে, কিন্তু আপনারা এখনো কেউ জয়েনিং দেয়নি, ঠিক আছে? লাইভটাতে চলে আসুন, লাইভে এলে কিন্তু আপনাদেরকে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা তুমি জানাইছি করে
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। 20 মিনিটের লাইভ টাইমিং থাকবে,
মা যাবে খাবাই আমার
17 মিনিটের টাইমিং হয়ে গেছে। কেমন আছেন দাদা? নিশ্চয়ই কমেন্ট করবেন।
এরপরে খাই না।
লাইভ টিমিংয়ে জয়েনিং দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লাইভে দেওয়ার জন্য আপনাকে, লাইভে জয়েনিং দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। লাইভে এলে কিন্তু সাবস্ক্রাইব করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু নতুন নতুন ভিডিও পাবেন, ইউটিউবের টিপস, ফেসবুকের টিপস, এই দুটো ধরনের ভিডিও যারা দেখে তারা কিন্তু পাবে, ঠিক আছে? আর যারা বাড়তি অডিয়েন্স রয়েছে তারা কিন্তু যেতেই পারে, কোনো সমস্যা নেই আমার।
এই এই এই
क्यों मेरा दिल बेचैनी में तन्हा तन्हा रे।
এই যায়নি তো সন্ধ্যাবেলা ভোগ লাগলে আজ আর ভোগ নেই।
Super chat, super thanks. Live streaming কিন্তু এই পর্যন্ত, গুড বাই।